হামজা জবর আ, আ আ আ ই উ আ ই উ। আওয়াজ আরো দ্বিগুণ বাড়বে। আ ই উ আ আ আ ই আ উ ই আ ই ই ই উ ই উ। ঠোঁট গোল করেন। ই উ ই উ আ ই উ আ ই উ আ আ আ। এবার হামজা দিয়ে ছড়াটা যখন আমি বলবো খেয়াল করবেন কিভাবে বলি। আ আউ ওয়ালি আ আউ ওয়ালি আ উ আ ই মিনাল মু আ ই মু আ আউ ওয়ালি আ আ। আউ আউ। হামজার উচ্চারণটা ক্লিয়ার করেন। আ। ওই শেষ সীমানায় কে বসে দুষ্টামি করতেছে? ওই পাশে যে আছেন আপনার আওয়াজ আমার কানে আসতে হবে। আ ই উ আ ই উ আ আউ ওয়ালি আ আউ ওয়ালি আ উ আ ই মিনাল মু আ ই মু আ আউ ওয়ালি আ আ। ওয়ালি আ আ আ আউ আ আউ। ঠোঁট গোল করতে হবে, গুণ করতে হবে। আ আউ ওয়ালি আ আউ ওয়ালি আ উ আ ই মিনাল মু আ ই মু আ আউ ওয়ালি আ আ। বা দিয়ে বলেন। বা কিন্তু পাতলা হরফ। বা কি হরফ? দুই ঠোঁটের ভেজা অংশ হইতে বা উচ্চারিত হয়।
দুটো ঠোঁট একসাথে শুধু বাড়িয়ে খাবে। বা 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 এরকম হবে না কিন্তু, আবারও বলি, বা বা বি বু। আওয়াজ কমলো কেন? বা বাবি বু বাবি বু বাবা বাবি বাবু। দুটো ঠোঁট শুধু একসাথে একটু বাড়িয়ে খাবে। বাবা বাবি বাবু। ঠোঁট গোল হয় না কেন? বাবু বাবা বাবি বাবু বাবি বু বাবি বু। ঠোঁট গোল করেন দ্রুত। বাবি বু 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 বাবি বু। বাবা ওয়ালি বাব্বা ওয়ালি বাব্বু বাবি মিনাল মুবাবি মুবাবা ওয়ালি বাবা। আবার বলেন মুবাবা ওয়ালি বাবা মুবাবা ওয়ালি বাবা। খেয়াল রাখতে হবে কারণ নাকের ভিতরে যেন আওয়াজ না যায়। একমাত্র গুন্না, একমাত্র কি ওই সতেরো নম্বর মাখরাজ। বলেন সতেরো নম্বর মাখরাজ, মাখরাজ নাকের বাসি হইতে গুন্নাহ উচ্চারিত হয়। বাবা ওয়ালি বাবা। এবার খেয়াল করেন আবার, বাবা ওয়ালি বাব্বা ওয়ালি বাব্বু বাবি মিনাল মুবাবি মুবাবা ওয়ালি বাবা। একমাত্র বার উপরে তাসদিদ না আসলে বার দুই ঠোঁট শক্ত হবে না। বা বাও এরকম যেন না হয়, বিসমিল্লাহ এরকম যেন না হয়, অনেকেই করে। বা নরম হরফ, পাতলা হরফ। বাবা ওয়ালি বাব্বা ওয়ালি বাব্বু বাবি মিনাল মুবাবি মুবাবা ওয়ালি বাবা।
যাদের সাথে আয়না আছে সামনে আয়না ধরেন। আগামীকাল ক্লাসে অবশ্যই আয়না নিয়ে বসতে হবে ইনশাআল্লাহ বলেন। ওই ক্লাসের ওই পাশে আমি দেখি না কে পড়ার মনোযোগ নাই, ওই যে ওই ছেলেগুলো পড়ার আওয়াজ আসতেছে না আমার কানে, খেয়াল করেন। বার পরে কি তা, পাতলা হরফ তা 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 তাও ওয়ালিতাত্তাও ওয়ালিতাত্তুতাতি মিনাল মুতাতি মুতাতাও ওয়ালিতাতা। তাতা, আওয়াজটাকে তিন গুণ বাড়িয়ে দেন। তাতা তাতি তাতু তিতা তিতি তিতু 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 তুতা তুতি তুতু, ঠোঁটগুল করেন পেশে তুতু তাতি তু তাতি তু তাতি তু তাতা তাতি তাতু তাতি তু তাতাউ ওয়ালিতাত্তাউ ওয়ালিতাত্তুতাতি মিনাল মুতাতি মুতাতাউ ওয়ালিতাতা। এই তার উপরে যদি যখন তা কিসে হরফ? হামসের হরফ। তা কিসে হরফ? হামসের হরফ। তার মধ্যে যখন সাকিন আসবে হামসটা কিভাবে হবে? আইযা মিতনা, আওয়াজটা সুন্দর করেন। আইযা মিতনা আইযা মিতনা ওয়া কুন্না তুরাবান ওয়া ইযামান আইন্না লামাবউসুন। أإذا متنا وكنا ترابا وعظاما أإنا لمبعوثون।
أإذا متنا وكنا ترابا وعظاما أإنا لمبعوثون.
এবার সা, সা দিয়া সরাটা বলেন।
সাসিসু। হরকতের যেই কাইফিয়তগুলো আছে যদি দ্রুত তুমি নিজের মধ্যে ফিট করতে পারো, পড়া দ্রুত সুন্দর হবে ইনশাআল্লাহ। জবরের সময় মুখ খোলা থাকবে, জেরের সময় আওয়াজ নিচের দিকে ধাবিত হবে, পেশের সময় ঠোঁট কি করতে হবে? এই তিনটা সিফাত খেয়াল রাখেন, তাহলেই সব কিছু সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিতে হয়। সাসিসু, আ ই উ, বাবিবু, তাতিতু, সাসিসু, জাজিজু, জা জি জু। হরফের সাজারে শক্ত হরফ জাজি জু, জা জি জু, হা হি হু। আবার বলেন খ খি খু, খ খি খু। জা জাউ ওয়ালি জাজ্জাউ ওয়ালি জাজ্জু জাজি মিনাল মুজাজি মুজাজাউ ওয়ালি জাজা।
جاجا ولججا ولججج من المجج.